উনিশশো আটানব্বই সালে বলিউডে একটা সিনেমা মুক্তি পায়। সিনেমাটার নাম satya। এটা পরিচালনা করেন রামগোপাল ভার্মা। এটার চিত্রনাট্য লেখেন সৌরভ শুক্লা এবং অনুরাগ কাশ্যপ। তো এই সিনেমাটা মুম্বাইয়ের যে মানে গ্যাংস্টার যারা আছে তাদের জীবনীর উপরে বা এই যে গ্যাংস্টারদের যে কালচার, মুম্বাইয়ের যে টেরোরিস্ট যারা আছে তাদের নিয়ে এই গল্পটা তৈরি হয়। এবং সিনেমাটা তৈরি করার পরে মানে সকলেই নেতিবাচক, মানে যখন এটার প্রদর্শনী ব্যবস্থা করা হয় তখন সকলেই নেতিবাচক কথা বলে যে এই সিনেমা চলবে না অথবা এই সিনেমার মধ্যে বেশি হিংস্রতা দেখানো হয়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় যে সিনেমা মুক্তির পর আড়াই কোটি টাকা বা আড়াই কোটি রুপিতে নির্মিত এই সিনেমাটি satya মুভিটি পনেরো কোটি রুপি ব্যবসা করে ফেলে এবং এটা সমালোচকদের মুখে এত প্রশংসা পায় যে সেই আটানব্বই সালের সিনেমা আজকে এসে এটা মুম্বাইয়ের যত সিনেমা আছে বা ভারতের যত সিনেমা আছে তার মধ্যে কাল্ট ক্লাসিকের মর্যাদা পেয়ে গেছে। এবং এটা জানা যায় যে ভারতের একশো সেরা সিনেমা, সর্বকালের সেরা একশো সিনেমার মধ্যে অন্যতম হচ্ছে রামগোপাল ভার্মার এই satya সিনেমাটি। তো satya সিনেমায় সত্যের ভূমিকায় অভিনয় করেন জেডি চক্রবর্তী, তিনি মূলত সাউথের অভিনেতা। আর ভিখু মাহাত্রের চরিত্রে অভিনয় করেন manoj bajpayee। অন্যান্য চরিত্রে বিভিন্ন সব বিখ্যাতরা অভিনয় করেছিলেন। এবং এটার স্টোরিটা ছিল এরকম যে satya নামক এক যুবক কাজের সন্ধানে মুম্বাইতে আসে। মুম্বাইতে আসার পর তাকে যার কাছে আশ্রয় নেয় সে তাকে থাকতে দেয় একটা মহিষের বাথানে বা গরুর বাথানে, অর্থাৎ এখানেই গরু বা মহিষ রাখা হয়েছে, সেটার পাশে একটা ছোট রুম এবং সেখানে থাকতে দেওয়া হয়। তারপর সে বলে যে আমাকে থাকতে তো দিলে, আমাকে একটা কাজের ব্যবস্থা করে দাও। তখন সে তাকে একটা বারে মদ পরিবেশকের চাকরির ব্যবস্থা করে দেয়। তো সে মদ পরিবেশন করতে গিয়েই প্রথম দিনই একটা ঝামেলা লেগে যায়। ওখানকার এক গ্যাংস্টার জাগ্গা তাকে মদ পরিবেশন করার পর তার মদ ভাল লাগে না এবং সে সেই মদ তার মুখের মধ্যে ছুঁড়ে মারে। তো satya তাকিয়ে থাকে এবং তার এই তাকিয়ে থাকাটা সে নিতে পারে না, তার মেজাজ খারাপ হয়ে যায় এবং এটা নিয়ে তাকে টর্চার করা হয়। যা হোক, পরের দিন আবার মানে satya যখন সেই তার যেখানে থাকতে দিয়েছে সেখান থেকে যখন বেরোবে তখন সেই জাগ্গার এক ছোকরা মানে এক চেলা, সে তার কাছে চাঁদা দাবি করে। সে চাঁদা দিতে চায় না এবং তার সামনে একটা খুর ধরে, সত্যার সামনে খুর ধরে। তো satya সেই খুরটা কেড়ে নিয়ে তার মুখের মধ্যে একদম মেরে দেয়। তো এই মুখের মধ্যে মেরে দেওয়ার পর সে এসে জানায় জাগ্গাকে এবং পরবর্তীতে তাকে তুলে নিয়ে যাওয়া হয় সত্যাকে এবং প্রচুর মারধর করা হয়। তো এই মারধরটা সে ভুলতে পারে না। আরেকদিন সেই জাগ্গাকে মদ পরিবেশন করতে দেয়া সময় যেটা হয় যে খুবই অপমান অপদস্থ করে, মদ পরিবেশন যখন করে তখন তার মুখের মধ্যে পা পা দিয়ে ঘষাঘষি করে। তো এইসব নিতে পারে না satya। Satya তখন করে কি, এই জাগ্গাকে মেরে বসে। মেরে বসার পর, একজন গ্যাংস্টারকে মেরে বসার পর যেটা হয় যে তাকে পুলিশে ধরিয়ে দেওয়া হয় নারী পাচারকারী হিসেবে, এবং জেলে যাওয়ার পর মূল ঘটনাটা শুরু হয়। সেইখানে ভিখু মাহাত্রে নামে এক দুর্ধর্ষ গ্যাংস্টারের সাথে তার একটা ঝগড়া লেগে যায়। তো এই ঝগড়া থেকে সে যখন ঝগড়ায় প্রতিবাদ করে, তার সাহসিকতা দেখে এই গ্যাংস্টার ভিখু তাকে পছন্দ করে এবং তাদের মধ্যে দারুণ এক বন্ধুত্বের এক জার্নি শুরু হয় এবং ভিখু তাকে ছাড়ানোর ব্যবস্থা করে। তো ছাড়ানোর পর ভিখু তাকে যখন ছাড়ায় তখন তাকে একটা ফ্ল্যাটের ব্যবস্থা করে দেয় আরেক গ্যাংস্টারের কাছে। সেই গ্যাংস্টার তাকে একটা ফ্ল্যাট দেয়। সেই ফ্ল্যাটে উঠে তাদের সাথে তাদের কাজ শুরু হয়। অর্থাৎ সে যেখানে উঠে এই satya, তার পাশের ফ্ল্যাটেই থাকে মানে বিদ্যা নামে এক সঙ্গীত শিল্পী, যার চোখে মুখে অনেক রঙিন স্বপ্ন, সে অনেক বড় গায়িকা হবে। Urmila matondkar এটার চরিত্রে অভিনয় করেছিলেন এবং সে আস্তে আস্তে তার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, দারুণ বন্ধুত্ব তৈরি হয়। সেই সময়ে সে টের পায় যে এই মেয়েটার প্রেমে পড়েছে। তো একদিন তার মনের কথা বলে যে আমি গান গাইতে গেলে মিউজিক ডিরেক্টররা খুব অশ্লীল কথাবার্তা বলে, কিন্তু গান গাওয়ায় না, সারাক্ষণ আজে বাজে অফার করে। তো সাত্যার মাথায় রক্ত উঠে যায় এবং সেই মিউজিক ডিরেক্টরকে ফোনে হুমকি দেয় এবং লোক পাঠায়, তার জানালায় গুলি করে। এবং পরের দিন আমরা দেখতে পাই যে এই মিউজিক ডিরেক্টর নিজেই বিদ্যার বাড়ি এসে বিদ্যাকে নিয়ে গিয়ে গান গাওয়ায় এবং বিদ্যা বড় শিল্পী হয়ে যায়। তো এই যে মানে ভিখু আর satya দুজন, দুই মানে গ্যাংস্টার ভিখু, তার সাথে এই এরা দুজনে মানে কাজ শুরু করে, বিভিন্ন জায়গা থেকে সুপারি নেয় এবং একের পর এক মার্ডার করতে থাকে। তো এইসব করতে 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 এক পর্যায়ে এক মানে সিনেমার প্রযোজককে গুলি করে মারার পর এই শহরের আইন শৃঙ্খলা, মুম্বাই শহরের আইন শৃঙ্খলা বেশ নড়ে চড়ে বসে সকলে এবং পুলিশ প্রধান এটা মানে প্রতিশোধ নিতে চায় এবং একের পর এক গ্যাংস্টারদেরকে ধরে মানে মানে এনকাউন্টার করে দেয়, মেরে ফেল ফেলছে, নানান কাহিনী হয় এবং ধরে এনে কঠিনভাবে শাস্তির ব্যবস্থা করে রিমান্ডে নেয়। তো এটা সহ্য হয় না ভিখুদের। তো ওরা তখন করে কি, এই পুলিশ প্রধানকে গুলি করে মেরে ফেলে। তো পুলিশ প্রধানকে গুলি করে মারার পর, কমিশনারকে গুলি করে মারার পর পুরো মুম্বাইয়ের মানে প্রশাসন একদম শক্তভাবে শপথ করে যে যেভাবে হোক এই এই গ্যাংস্টারদেরকে মানে বিলীন করে দেবে, একদম মাটির সাথে মিশিয়ে দেবে। তারপরে তাদের অভিযান শুরু হয় এবং একের পর এক বিভিন্ন জনকে ধরার চেষ্টা করে। আর এগুলো সব কিছুর কলকাঠিনারে একজন মানে সাংসদ, সংসদ সদস্য, এক রাজনৈতিক নেতা, এবং সে মনে করে যে এই যে তার আন্ডারে যারা কাজ করছে তারা সকলেই মূলত তার শত্রু। সে মানে ডেকে নিয়ে ভিখুকে গুলি করে মেরে ফেলে এবং এই সাত্যাকে দেখে ফেলে ওই যে গালের মধ্যে যে খুর মেরেছিল যার, সেই ছেলেটা সিনেমা হলে দেখে যে সিনেমা দেখতে এসেছিল satya তার গার্লফ্রেন্ড উর্মিলা মাতন্ডকরকে নিয়ে। তখন পুলিশকে খবর দেয় এবং সেখান থেকে একজন একজন করে ধরে ধরে দর্শক বের হয়, কিন্তু সেখানে সে একটা গুলি ছুড়ে দেয় এবং হুড়াহুড়ি হয়। হুড়াহুড়িতে বেশ কিছু মানুষ মারা যায় এবং তাকে আর ধরতে পারে না। তো পরবর্তীতে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর সে ঠিক করে যে সে আর এই সমস্ত কাজ করবে না এবং দুবাইতে চলে যাবে, সে চাকরি করবে। তখন তার মনে হয় যে তার একটা কাজ বাকি আছে। সেই কাজটা হচ্ছে যে রাজনৈতিক নেতার কারণে আজকে এত এত গ্যাংস্টারের জন্ম হয়েছে তাকে শেষ করে দেবে। এবং একটা সমুদ্র সৈকতে গণেশ পূজার সময় সে গিয়ে তাকে মেরে ফেলে এবং মেরে ফেলার পর এখন পথের কাটা শেষ। তার মনে হয় যে মামু যে তাকে আশ্রয় দিয়েছিল, যে ফ্ল্যাট দিয়েছিল, সেই মামু ওখানেই থাকে। বলে যে আমাকে তুমি দুবাই পাঠিয়ে দাও। বলে যে চল আমরা দুবাই চলে যাই। তখন সে বলে যে আমি একটু বিদ্যার কাছ থেকে একটু মানে শেষ বিদায়টা নিয়ে আসি, তাকে একটু বলে আসি। তো বিদ্যার কাছে যখন যায় তার আগে একটা ঘটনা ঘটে যায় যে বিদ্যার কাছে পুলিশ অফিসার এসে বলে যে তুই কোন সাত্যাকে ভালোবাসিস, যে satya আসলে নারী পাচারকারী, যে satya তোর শিল্পী হওয়ার পেছনে এক মিউজিক ডিরেক্টরকে পিস্তল ঠেকিয়ে তোরে শিল্পী বানাইছে এবং তোকে কয়দিন পরে ছুঁড়ে ফেলবে, কিসের দুবাই, দুবাই নিয়ে গিয়ে তোকে পাচার করে দেবে। এবং সে মিলিয়ে দেখে যে আসলে অনেক কিছু, বিদ্যা মিলিয়ে দেখে যে অনেক কিছু সত্য। তো এই সত্যতা যখন তার কাছে প্রমাণিত প্রায় হয়ে গেছে তখন সে ঘৃণায় একদমই হয়ে থাকে। আর ওদিক থেকে যখন নেতাকে গুলি করে মেরে ওর বাসায় এসে দরজায় কড়া নাড়ে, তখন তাকে তার দরজা খোলে না, কোনোভাবেই বিদ্যা দরজা খোলে না। এদিকে নিচে ওয়েট করছে তার সেই মামু আর গ্যাংস্টার। তখন পুলিশ চলে আসে, এসে এই মামুকে গুলি করে মেরে ফেলে এবং আক্রমণ করে সেই দরজা ধাক্কানো সেই সাত্যাকে। এবং নানান ভাবে আমরা বিভিন্ন পর্যায়ের একদম র র যে স্টোরি আর কি, একদম সত্যিকারের স্টোরি আমরা দেখি যে গ্যাংস্টারদের জীবন কিভাবে বিভিন্নভাবে জড়ায় এবং অপরাধের সাথে জড়ানোর পর তাদের ব্যক্তি জীবন কিরকম হয়, এই ব্যাপারগুলো আমরা একের পর এক দেখতে থাকি। এত বিস্তর, এত বিস্তারিতভাবে দেখানো হয়েছে যে মানে এটা মানে যারা সমালোচক ছিলেন তাদের কাছে মনে হয়েছিল যে এই সিনেমা কোনো কিছু আরোপিত না, এটা বাস্তব, এভাবেই আসলে স্টোরি দাঁড়ায়, এভাবেই আসলে মুম্বাই শহরের গ্যাংস্টারের যে দের যে আধিপত্য এভাবে শুরু হয়। শুধু মুম্বাই না, সারা পৃথিবীতেই যে গ্যাংস্টারদের যে ব্যাপারগুলো, তারা যেভাবে রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় যেভাবে জড়িয়ে পড়ে এবং বিভিন্ন জনের সুপারি নিয়ে এক একজনকে খুনের পর খুন করে, এই ব্যাপারগুলো আসলে বাস্তব যেভাবে সেভাবেই ফুটিয়ে তুলেছিল চিত্রনাট্যে সৌরভ শুক্লা এবং অনুরাগ কাশ্যপ, এবং এটা ঠিক সেভাবেই নির্মাণ করেছিলেন রামগোপাল ভার্মা। এবং পরবর্তী সময় আমরা দেখি যে এখান থেকে এসে মনোজ বাজপেয়ী এক অসামান্য অভিনেতা হয়ে গেছেন পুরো পৃথিবীর, এবং কি তারপরে আমরা দেখতে পাই যে অনুরাগ কাশ্যপ ওখানে চিত্রনাট্য লিখেছিলেন, পরবর্তীতে তিনি গ্যাংস অফ ওয়াসিপুর বা অন্যান্য সিনেমা করে তিনিও একটা বিরাট জায়গায় চলে গেছেন। তো জার্নিটা, অনেকের জার্নিটা শুরু হয়েছিল কিন্তু সাত্যাতে। Satya আসলে একটা কাল্ট ক্লাসিক মানে ভারতীয় সিনেমায়, এবং ভারতীয় সিনেমা এই কারণে বললাম যে আসলে এত নিপুণভাবে, এত মানে আমাদের কাছের গল্পগুলো এইভাবে সাহসিকতার সাথে আমরা দেখতে চাইলে তো অবশ্যই এইসব সিনেমাই তো আমাদের দেখতে হয়। তো আমি মনে করি আমাদের মানে ঢাকা শহরেও তো আন্ডারওয়ার্ল্ড আছে, এখানেও তো অনেক এক সময়ে নব্বই দশকে বিশেষ করে বিশাল বিশাল সব গ্যাংস্টার ছিল। তো আরও আছে অজানা অনেক গল্প আছে যেগুলো সিনেমাতে আসে মানে বিনোদনের মাধ্যমে, কিন্তু মানে সত্যের মতো বিনোদন এবং বাস্তবতা দুটোর মিশেলে যদি নির্মিত হয় তাহলে হয়তো আমাদেরও অনেক আমাদের শহরের গল্প জানা হবে। বন্ধুরা, Satya সিনেমা নিয়ে কথা বললাম, কথা বলবো আবারও অন্য কোনো চলচ্চিত্র নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।